ভেবেছিলাম এই গরমের মধ্যে টিফিনে একটুখানি রুটি, দুটো রুটি আর একটুখানি আলুর তরকারি করে দেবো। ও মা, তাতে ছেলের পোষালো না, এসে বলে মা আমাকে চিড়ে ভেজে দাও। এই শুকনো চিড়েগুলো কীভাবে গরমের মধ্যে চিবিয়ে চিবিয়ে কতক্ষণে খাবে বলুন তো? তো এখন টিফিন বানিয়ে দিচ্ছি কুট্টুর, বাদাম ভেজে দিলাম, তারপরে চিড়েটা ভালো করে লাল লাল করে ভেজে আর হচ্ছে একটুখানি চিনি আর একটুখানি নুন দিয়ে বেশ করে মেখে ওকে টিফিন দেব। স্কুলে টিফিন নিয়ে যাবে। কতবার করে বললাম রুটি তরকারি নিয়ে যা, রুটি তরকারি নিয়ে যা, কিছুতেই নিল না। এই গরমের মধ্যে বসে এগুলো চিবিয়ে চিবিয়ে খাওয়া কি বিরক্ত না বলুন তো? আর কুট্টু স্কুলেও বেরিয়ে গেছে, ওকে এগিয়ে দিতে যাচ্ছি। এগিয়ে দিতে গিয়ে দেখি ওর স্কুল ইউনিফর্মটার পেছনে পুরো একদম পেনের দাগ দিয়ে ভর্তি হয়ে গেছে। ওকে আমি বললাম, বাবা কি হয়েছে রে, এতটা দেখ পেনের দাগ কেমন করে লেগেছে। বলে মা আমি কালকে যখন স্কুলে বসেছিলাম তো আমার পেছনে একটা বন্ধুর ওর হচ্ছে পেন ভেঙে গেছিলো, ওইখান থেকেই লেগেছে। বললাম যা তাহলে আজকে স্কুলে, কিছু তো করার নেই, কেবলই দেখতে পেলাম, স্কুল থেকে আয়, তারপরে দেখি পেনের কালিগুলো তোলার ব্যবস্থা করতে পারে নাকি। তো চলে গেল স্কুলে, বেরিয়ে গেল। আর যেই রকম গরম পড়েছে কি বলবো আর বন্ধুরা। নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, তার সাথে সকলকে জানাই সুপ্রভাত। এখন বাজে সকাল একদম 7:30, আজকে হচ্ছে মঙ্গলবার। আমি কুট্টুকে এগিয়ে দিতে গেছি, পটল কি আর ঘরে থাকে, ও যেতে শুরু করেছিল, তোকে বকে ধাবড়ে বসিয়ে দিয়ে গেছিলাম দরজার কাছে, তো বসে আছে, আমি কতক্ষণে ফিরে আসব। আমি ফিরে এলাম, ও ঘরে ঢুকে গেল। এসে হচ্ছে যেটুকু টুকিটাকি কাজ ছিল সেইটুকু করে বিছানার চাদরটাকে চেঞ্জ করে নিলাম। আর দেখুন বিছানার চাদরটাকে না পাড়ার পরে দেখছি একটুখানি ফুটো হয়েছে, এই যে একটুখানি ফুটো দেখতে পাচ্ছেন। আমি বলছি ঠিক আছে, পেরেই যখন ফেলেছি এখন থাক, কয়েকটা দিন চলুক, 2-4 দিন পেতে শুই এর উপরে, তারপরে অন্য আর একটা চাদর পারবো, এটা আর পারবো না। আর পাতলাও হয়ে গেছে চাদরটা, বেশ পুরনো হয়ে গেছে। তো বিছানার চাদর তুলে, সমস্ত ঘরের বিছানার চাদর তুলে একদম পরিষ্কার করে আমি এসেছি রুটি করতে। কুট্টুর বাবাও বেরোবে, তো ওর জন্য রুটি করছি। তো ওকে আগে দুটো রুটি ভেজে দিই, তারপরে বাকিগুলো করব। আর এই তো সেই আমার যেটা কাজ, রোজ ওর জন্য দুটো করে বড় বড় গুলি বানিয়ে ডো বানিয়ে সেটা দিয়ে রুটি বানানো, নইলে তো আমাদের রুটিগুলো ছোট ছোট একটু বানাই। আর ও যেহেতু তিনটে রুটি খাবে না, ওর জন্য ওই তিনটে রুটির গোলা দিয়ে আমি হচ্ছে দুটো রুটি বানিয়ে দিই। তো দুটো রুটি আগে বানিয়ে নিলাম, বানিয়ে নেওয়ার পরে রুটিটা ভেজে ওকে আগে খেতে দিই রুটি। আর কালকে রাত্রিতে তরকা বানিয়েছিলাম, সেই তরকা রয়েছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই তরকা রয়েছে। তো ওই তরকা দিয়েই কুট্টুর বাবার হয়ে যাবে, বেশ অনেকগুলোই তরকা আছে, কুট্টুর বাবার হয়েও মানে থাকবে তরকা। তো সেইটা দিয়েই ওকে হচ্ছে রুটি দেবো আর এক গ্লাস জুস দেবো। আর রুটিগুলো দেখুন কি সুন্দর বলের মতো একদম ফুলছে, ফুলকো ফুলকো হয়ে, দেখেছেন?
মানে এটা আমার খুব ভালো লাগে যে আমি যতগুলোই রুটি ভাজি না কেন সব রুটিগুলো ফুলবেই ফুলবে। তো রুটিগুলো আমি ভাজার পরে তরকাটাকে বেশ ভালো করে গরম করে নিচ্ছি। ফ্রিজে রেখেছিলাম যদিও, তবুও গরমের দিন তো তরকাটাকে বেশ করে ফুটিয়ে নিয়ে একটু ঠান্ডা করে তারপরেই ওর বাবাকে খেতে দেব। ওর বাবা কিছুতেই গরম খাবার খেতে চায় না, গরম খাবার খেতে খুব প্রবলেম হয়। আর এদিকে সকালের খাওয়া দাওয়া করতে করতে আমাদের বেশ একটু দেরিই হয়। তো আমি হচ্ছে খাওয়া দাওয়া সেরে একবারে দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব হচ্ছে নদীর রায়খুর মাছ, পাতলা করে ঝোল করব। সাথে ওর বাবার জন্য হচ্ছে ডাল, আমের চাটনি আর আলু ভাজা।
মাছটা উল্টাতে গিয়ে এই মাছটা কিরকম ভেঙে গেল দেখুন। শুধু আলু আর পেঁয়াজ দিয়ে মাছের ঝোলটা করব পাতলা করে, আর খুব সামান্য পরিমাণে আদা জিরে বাটা দেব, আর কাঁচা লঙ্কা কেটে করছি। কোনো রকম শুকনো লঙ্কা গুঁড়ো বা শুকনো লঙ্কা বাটা দেব না। এই যে আমার পাতলা করে মাছের ঝোল, রায়খোর মাছের ঝোল, আর খুব অল্প পরিমাণে করেছি, এক বেলার যোগ্য করেছি।
রান্না করার পরে স্নান করে নিয়েছি। এবার জল নিয়ে তুলসী গাছে জল দেব, শিব ঠাকুরের মাথায় জল দেব আর বেল গাছে জল দেব। ইতিমধ্যে কুহু সোনাও স্কুল থেকে চলে এসেছে এই গাড়িটাতে করে। এতদিন তো ওর বাবা স্কুলে ওকে দিয়ে আসতো আর আমি গিয়ে নিয়ে আসতাম। তো এই মাস থেকে কি করেছি, এবার গাড়ি দিয়েছি। তো ভাবছি যে দেখি গাড়িটা দিয়ে অভ্যেস হয় কিনা। অভ্যেস যদি হয়ে যায় গাড়িতে যাওয়া আসা তাহলে তো খুবই ভালো হয়, আর না হলে সেই আমাদের আবার দিয়ে আসা নিয়ে আসা করতে হবে। তো বেশ কয়েকদিন, প্রায় এক সপ্তাহ হলো ও গাড়িতে যাচ্ছে, কুহুসোনা গাড়িতে যাচ্ছে স্কুলে, গাড়িতে আসছে এই গাড়িতে করেই। তো প্রথম একদিন শুধু বমি করেছিল, তো তারপরে আর কিছু করেনি, বেশ ভালোই যাওয়া আসা করছে। তো দেখি একটা মাস কীরকম যাওয়া আসা করে। আর হচ্ছে আমি শুধু বেল গাছেই জল দিয়েছি, এখনও শিব ঠাকুরের মাথায় জল দিতে পারিনি। তো কুহুসোনা এসে বলছে, মা আমি একটু উঠবো উঠবো। আমি বলছি, না বাবা তুমি এসো না, তোমার পায়ে জুতো আছে। তো জুতো খুলে আমার কাছে চলে এলো, বলকে আমি একটু দাঁড়িয়ে থাকি দেখি। আমি ঠিক আছে দেখো। তো আমি শিব ঠাকুরের মাথায় জল দিয়ে তারপরে ওকে গিয়ে পরিষ্কার করব। পরিষ্কার কি, আজকে ওকে স্নান করে পাঠাইনি, ওকে স্নান করাবো। স্নান করানোর পরে ওকে খাওয়া দাওয়া করাবো, দুপুরের খাওয়া দাওয়া করাবো। শিব ঠাকুরের মাথায় জল দিলাম, আর পাশে যে শিব ঠাকুরের যে সাপটা আছে তার মাথাতেও জল দিলাম, যে যে গরম পড়েছে তোমার মাথাতেও একটু জল দিই, তুমিও একটু শান্ত থাকো। তারপরে তো এই নন্দীর মাথাতে এমনিতেই রোজ জল দিই, যে তুমিও একটু শান্ত থাকো। হ্যাঁ, সবগুলোকেই একসাথে জল দিয়ে দিলাম, যেই রকম গরম পড়েছে, যে গরমে কেউ কষ্ট পেও না। আর সকালবেলার ফুল তোলা দেখুন, গরমে কি অবস্থা, মনে হচ্ছে দলা পাকিয়ে ছানা হয়ে গেছে ফুলগুলো, এই রকম লাগছে। সকালেই কিন্তু ফুলগুলো তোলা, গরমে আর রোদ্রুতে খুব খারাপ অবস্থা। তুলসী গাছেও জল দিয়ে নিচ্ছি। তুলসী গাছে জল দেওয়ার পরে তারপরে একবারে ঘরে যাব। তুলসী গাছে জল দিয়ে প্রণামটা করে নেব, নিয়ে তারপরে ঘরে গিয়ে। আর এদিকে কুহু আমাকে বারবার বলছে, মা গরম লাগছে, স্নান করাও স্নান করাও।
ইতিমধ্যে কুট্টুও স্কুল থেকে চলে এসেছে। কুহুর তো অনেকক্ষণ আগে স্নান খাওয়া হয়ে গেছে, কুট্টুরও স্নান খাওয়া হয়ে গেছে, কুট্টুও স্নান করে যায়নি। তো এবার এসে দুজনে খেলছে। দুজনকে বলেছি আমি শো, কিন্তু ওরা কি আমার কথা শুনবে? কিছুতেই শুনবে না। এখন দুজনে আগে এই আধা ঘন্টা এক ঘন্টা এমনি করবে তারপরে। আর এইদিকে কুহু ওর দাদাকে বলছে, দাদা ভাই আমার পাগুলো একটু টিপে দে তো। ও দাদা ভাই বলছে আমি পারবো না যা, বলে অন্য মুখ হয়ে যাচ্ছে। এই দুই ভাই বোনের শুধু খুনসুটি চলতেই থাকে, এই দুজন দুজনকে ছাড়া থাকে না, আবার একসাথে হলেও মারামারি করে, মানে টম এন্ড জেরি বলতে পারেন যাকে। তবে আজকের মতো না ভিডিওটা আমি এখানেই শেষ করব, বড় ভিডিওটা বানাবো না, অলরেডি 9 মিনিটের ব্লগ হয়ে গেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব, কারণ হচ্ছে আমার শরীরটা খুব একটা ভালো নেই, প্রচণ্ড মাথার ব্যথা গরমের জন্য। গরম পড়লে আমার তাই হয়, মাঝে মধ্যেই শুধু গরমের কারণে মাথা ব্যথা হয়। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটা থেকে প্লিজ প্লিজ একটু ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর বললাম যে মাথা ব্যথা, মাথা ব্যথার মধ্যে না ফোনের দিকে তাকিয়ে যখন আমি এডিট করি তখন আরও বেশি মাথা ব্যথাটা হয়, কিছুতেই মাথা ব্যথা ছাড়তে চায় না। তো ওই কারণেই ব্লগটা বেশি বড় করব না। ব্লগটা ছোট করলেও তো এডিটটা আমাকে পরিমাণে কম করতে হবে, তাই না? কম টাইম করতে হবে। আর ব্লগ বড় করলেই এডিটিংটাও অনেক বড় করতে হবে, ওই কারণেই। আর এই যে দেখুন, এদের দুজনের এখন ঘন্টাখানেক ধরে এই চলবে, এই রকমই দুষ্টুমি করে।